বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের জন্য দারুণ সুসংবাদ। বাংলার বাড়ি প্রকল্পে ওয়েটিং লিস্টে যে ১৬ লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে ২৮ লক্ষ বাড়ি তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে ১২ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়ে গেছে। এবার ১৬ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে, যার কারণে যাচাই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তো বাংলার বাড়ি প্রকল্পে ওয়েটিং লিস্টে যে ১৬ লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের কবে টাকা দেবে, কারা কারা এই টাকা পেতে পারেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বাংলার বাড়ির PWL ১৬ লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়া শুরু করল নবান্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দরিদ্র পরিবারগুলোর মাথার উপর ছাদ গড়ে দেওয়ার জন্য বাংলার বাড়ি প্রকল্পের সূচনা করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোর মাথার উপর ছাদ গড়ে দেওয়ার জন্য দুই কিস্তিতে ১,২০,০০০ টাকা করে দেওয়া হয়। যাদের মাথার উপর শক্ত ছাদ নেই সেই সমস্ত উপভোক্তাদের বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে অনুদান দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ১৬ লক্ষ বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাকে বিধানসভা নির্বাচনের আগেই টাকা দিয়ে দেওয়ার ভাবনা ভেবেছে। এর সাথে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথাও চিন্তা করেছেন। লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তা এবং বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের থেকে অনেকটাই ভোট আশা করা যায়, আর তাই সেই জন্য ভোটের আগেই বাংলার বাড়ি প্রকল্পের অনুদান দিয়ে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে দ্বিতীয় দফার PWL চূড়ান্ত তালিকা প্রকাশ করার জন্য নবান্নের তরফে ৬ দফা যাচাই প্রক্রিয়া শুরু করেছে। ১৬ লক্ষ বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাকে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে ১৬ লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়ার আগে উপভোক্তার বাড়ি যাচাই প্রক্রিয়া করানো হবে। এই জন্য জেলার বিডিও, এসডিওরা উপভোক্তাদের বাড়ি গিয়ে সার্ভে করবেন। এই সার্ভে করার কারণ যাতে যোগ্য উপভোক্তারা বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে সুবিধা পেতে পারেন। সার্ভে করার পরে প্রকৃত উপভোক্তাদের টাকা দেওয়া হবে। বাংলার বাড়ি প্রকল্প গ্রামীণ এলাকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা গৃহহীন বা অর্থনৈতিকভাবে দুর্বল, তারাই এই স্কিমে আবেদন করতে পারেন। সঠিক নথি এবং যোগ্যতা থাকলে বাড়ি নির্মাণের স্বপ্ন পূরণ সম্ভব। এই প্রকল্পে অংশ নিয়ে নিজের স্থায়ী আশ্রয় তৈরি করুন। বাংলার বাড়ির প্রকল্পের আবেদনকারীরা বাড়ি তৈরির জন্য মোট 1,20,000 টাকা পান। এই অর্থ দুটি কিস্তিতে প্রদান করা হয়। প্রথম কিস্তিতে 60,000 টাকা দেওয়া হয়, দ্বিতীয় কিস্তিতে 60,000 টাকা প্রদান করা হয়। বাংলার বাড়ি যোজনার কিস্তির টাকা দেওয়ার সময়সূচি নির্ভর করে সুবিধাভোগীদের যাচাই এবং তালিকা অনুমোদনের উপর। PWL যে 16 লক্ষ উপভোক্তা রয়েছে, তাদের প্রথম কিস্তির 60,000 টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে, এমনটাই জানা যাচ্ছে।